সরকারি চাকরি করিয়ে দেওয়ার নাম করে টাকা আত্মসাৎ, প্রায় পনেরোটি অ্যাডমিট সহ অভিযুক্তকে গ্রেপ্তার করল তমলুক থানার পুলিশ। আগামী তিরিশে নভেম্বর থেকে রয়েছে পুলিশ বিভাগের ভর্তির লিখিত পরীক্ষা, তারপরেও রয়েছে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার দিন। তার পূর্বেই তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করল শেখ মঈনুদ্দিন নামক এক ব্যক্তিকে। জানা গিয়েছে, অভিযুক্ত ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডির কর্মচারী, বাড়ি রায়গঞ্জ। তমলুকে চাকরি সূত্রে সরকারি আবাসনেই থাকত। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তার আবাসনে গিয়ে তাকে পাকড়াও করে। তার বাড়িতে পনেরোটির অধিক অ্যাডমিট কার্ড পাওয়া যায়। সেই মুহূর্তে তাকে পুলিশ গ্রেপ্তার করে। আজ দুপুর দুটোয় তাকে তমলুক আদালতে পেশ করা হয়। পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন করেছে।
ভাই, সরকারি চাকরি নামে কাউকে টাকা তুলছিলে?
না না না,
তাহলে তোমাকে কেন ধরলো পুলিশ? অ্যাডমিট পাওয়া গেছে?
ভুল কথা,
একাধিক অ্যাডমিট পাওয়া গেছে কেন?
ভুল কথা। দুটো হেলমেট পাওয়া গেছে। আমার মেয়ে,
ওটা কাদের অ্যাডমিট?
আমার মাসির ছেলে, আমার মাসির মেয়ে।
কোন পরীক্ষার?
আমরা আমাদের সোর্স মাধ্যমে একটা খবর পেয়েছিলাম যে একজন ব্যক্তির কাছে অনেক অ্যাডমিট কার্ড আর আরও অনেক সরকারি সার্ভিস আর পরীক্ষার নিয়ে ডকুমেন্টসগুলো রয়েছে। তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা ওকে ডিটেন করি। ডিটেন করার সময় আমরা কিছু ডকুমেন্টস ওর কাছ থেকে পেয়েছি। তো পাওয়ার পর আমরা সুমোটো একটা কেস করে ওকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি ফর পুলিশ কাস্টাডি।
কদিনের জন্য রিমান্ড চেয়েছে?
আমরা সাত দিন চেয়েছি, এবার দেখি কোর্ট কত দিনের জন্য দিচ্ছি।
আচ্ছা, এর সঙ্গে কোনো কি চক্র মানে লুকিয়ে রয়েছে বলে মনে হয়, বা সেটা রিমান্ডে জানা যাবে?
ওটা আমরা তদন্ত করে দেখছি। রিমান্ড পিরিয়ডে আমরা জিজ্ঞাসাবাদ ফার্দার করবো, আরও সার্চ অ্যান্ড সিজার যদি মনে হয় আমরা এটা করবো। ওর বাড়ি থেকে বা আরও অনেক জায়গা থেকে কি পাওয়া যাচ্ছে ওটা আমরা দেখব।
সামনেই তো পরীক্ষা, তিরিশ তারিখ পুলিশের পরীক্ষা।
হুম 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 সেই নিয়ে আমরা আগে থেকে একটু অ্যালার্ট আছি যে যদি এরকম কিছু থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা তার উপরে অ্যাকশন নিতে পারি। তো আমাদের অ্যালার্টনেস ছিল, আমরা খোঁজ খবর রাখছিলাম, এর মধ্যেই একটা ইনফরমেশন পাওয়া গেল, পাওয়ার পরেই আমরা অ্যাকশন নিয়েছি।
Jahangir Badshah report, J B live news.
একটি অদ্ভুত এবং সোজা প্রশ্ন, এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি যৌগিক সংখ্যা রয়েছে? তাহলে আমরা কি করে বের করব? তাহলে আমরা বলতে পারি যে স্যার মোট সংখ্যা এক থেকে তিরিশ পর্যন্ত মোট তিরিশটি সংখ্যা রয়েছে এবং সেখানে তো যদি মৌলিক সংখ্যাগুলি বাদ দিই তাহলে কি যৌগিক সংখ্যা পাওয়া যাবে না? তো মৌলিক সংখ্যা যদি বাদ দিয়ে দিই তাহলে তো যৌগিক সংখ্যা পাওয়া যাবে। কিন্তু এক থেকে তিরিশ পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে বা এই সমস্ত সংখ্যাগুলি কি মৌলিক যৌগিক, মৌলিক এবং যৌগিক ছাড়া কি অন্য কোনো সংখ্যা রয়েছে? এই সমস্ত বিষয়টি এই অঙ্কের করতে গেলে এই নলেজটি দরকার। আমরা তোমাকে বলেছি যে এক থেকে একশো পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে তার জন্য একটি মোবাইল নাম্বার মুখস্থ রাখতে হবে। সেই মোবাইল নাম্বারটা কি? যে মোবাইল নাম্বারটা হচ্ছে চুয়াল্লিশ বাইশ তিন বাইশ তিনশো একুশ। কীভাবে মনে রাখবো? যে এক থেকে দশ পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা রয়েছে, দশ থেকে কুড়ি পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা রয়েছে এবং যে কুড়ি থেকে তিরিশ পর্যন্ত যে দুটি মৌলিক সংখ্যা রয়েছে। এভাবে করতে করতে নব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এক থেকে তিরিশ পর্যন্ত, ইয়েস, তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত বলতে এই প্রথম তিনটে, তাহলে প্রথম তিনটে যোগ করলে কত হচ্ছে? চার যোগ চার যোগ দুই, তাহলে কত হচ্ছে দেখো তো দেখি, একেবারে ঠিক বলেছে দশটি। তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত দশটি মৌলিক সংখ্যা রয়েছে। এবার ভালো করে বোঝো যে এক থেকে তিরিশ পর্যন্ত দশটি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে কি বাকি কুড়িটা যৌগিক সংখ্যা? না, বাকি কুড়িটা যৌগিক সংখ্যা নয়। এখন একটি সিস্টেম রয়েছে, কারণ প্রথম যে সংখ্যাটি আমি লিখি এক, এই সংখ্যাটি না মৌলিক না যৌগিক কোনোটাই বলা যায় না, তাহলে এই সংখ্যাটি বাদ যাবে, অর্থাৎ কুড়ি থেকে আরও এক বাদ যাবে, মোট হবে উনিশটি, কারণ মৌলিক সংখ্যা শুরু হয়, মৌলিক যৌগিক সংখ্যা শুরু হয় দুই থেকে, সুতরাং টোটাল সবেমাত্র যে উনিশটি যৌগিক সংখ্যা রয়েছে। তাহলে দেখতে পেলে কি অদ্ভুত প্রশ্ন, এক থেকে তিরিশ পর্যন্ত মোট উনিশখানা যৌগিক সংখ্যা রয়েছে। অপশনটি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। অঙ্কটি বুঝতে না পারলে স্ক্রিনশট নিয়ে নাও এবং তারপরে বোঝো, দেখবেন অবশ্যই তুমি বুঝতে পারবে। তো যাই হোক, আমরা আমাদের পরবর্তী একটি কথা তোমাদেরকে বলি যে তোমরা যারা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো বা একাডেমি খুঁজছো, তাহলে চলে আসতে পারো আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এটি আমাদের নিজস্ব জমি জায়গা বিল্ডিং সহ একটি একাডেমি, যে একাডেমিতে খুব অল্প খরচে মাত্র পাঁচশো টাকাতে থাকার জন্য টাকা লাগবে, খাওয়া দাওয়া পড়াশোনা এইসবের জন্য পুরোপুরি ফ্রি, কোনো টাকা লাগবে না, শুধুমাত্র চাকরি পাবার পর টাকা লাগবে। তবে এখানে ডিসিপ্লিন খুব হার্ড, যদি তুমি ডিসিপ্লিন না মানতে পারো এখানে আসার দরকার নেই, কারণ এখানে ওইভাবেই তৈরি করা হয় এবং কিছুদিন থাকলে বা কিছু কয়েক বছর থাকলে চাকরি নিশ্চিত, তুমি ধৈর্য রাখলে চাকরি নিশ্চিত, শুধু ডিপেন্ড করবে তুমি কতটা ক্যাচিং পাওয়ার রয়েছে তোমার। তো যাই হোক, এই বিস্তারিত জানার জন্য আমাকে এই নম্বরে ফোন করো, যোগাযোগ করো। আর তুমি দেখো তো এই অঙ্কটি তুমি পারো কি না, যে এক থেকে চল্লিশ পর্যন্ত কতগুলি যৌগিক সংখ্যা রয়েছে। যদি তুমি অঙ্কটি পারো, আগের অঙ্কটি বোঝো, তাহলে তুমি পারবে। জয় হিন্দ দোস্ত।